শুভ মর্নিং। আমরা এখন আমাদের হোটেলের একতলায় এসেছি ব্রেকফাস্ট করার জন্য। এটা অল বাফেট রেস্টুরেন্ট। আমরা অলরেডি আমাদের হোটেলের সাথে এটা একটা প্যাকেজ ছিল। THE BLVD হোটেলের নাম দেখছি এখানে। মেনু, আমি মেনু আমার এখন দরকার নাই, কারণ আমাদের breakfast all you can eat. এটা বাফেট। এটা হচ্ছে রেস্টুরেন্ট দিকে যাচ্ছি আমি। এদিকে বসার অনেকগুলো সিট আছে এখানে, আপনাদের দেখাচ্ছি এগুলো সিটগুলা। এদিকে এটা কিচেন, এটা সবাই রান্না করতে ব্যস্ত এখানে। এখানে আমি আর ঢুকলাম না ওখানে। আর এখানে বেশ প্রশস্ত, আপনি এখানে বাইরেও বেশ বার টাইপের এখানে আছে, সব কিছু খুবই বিউটিফুল, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আপনি দেখতেছি বার এখন ক্লোজ, কারণ ভোর সকালবেলা এখন 7:15 বাজে। বাইরেও বসার জায়গা আছে এদেরকে রুফটপে।
এখানে বসার জায়গা আছে এখান থেকে। এবং বেশ ওয়েদার খুবই ভালো, কাঠমান্ডুর ওয়েদার, এবং এখান থেকে ভিউটা খুবই সুন্দর। এখানে মনে হয় কোনো হোটেল বা কিছু করার চেষ্টা করতেছে। এখানে আমি সকালবেলা হাঁটতে গিয়েছিলাম এখানে অলি গলিতে, এবং খুবই সুন্দর লাগলো, ভেরি পরিষ্কার। এটা আমি বলবো, আমি জানি না, আমরা এখনও, এটা আমাদের সেকেন্ড ডে, আমরা এখনও কালকে বিকালবেলা এসেছি এখানে। তা দেখা যাক, ওল্ড টাউনে গেলে বোঝা যাবে নেপালের। এটা মনে হয় খুব সম্ভবত অনেকটা new town, semi new town, কারণ এখানে আমি দেখতেছি হাউসগুলোও বেশ পুরানো পুরানো। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম সকালে হেঁটে, যে very neat and clean. এটা আমাকে বেশ সারপ্রাইজ করছে। আমরা আমাদের দেশ বাংলাদেশ অনেক কিছু শিখতে পারি এখান থেকে। হোটেলটা অনেক বড়, রেস্টুরেন্টটা খাওয়ার জন্য আমি জানি না, মানুষ হয়তো পরে আসবে, আমি জানি না কীরকম এখানে মানুষ এখানে আসে, কত ক্যাপাসিটি কত হোটেলের সব, কিন্তু বেশ প্রশস্ত, প্রচুর জায়গা আছে। আমরা মনে হয় আমরা অথবা কয়েকজন এখানে আসি সকালবেলা খাওয়ার জন্য। এখানে যেগুলি আছে, এখানে সিরিয়াল আমি দেখতেছি, বিভিন্ন ধরনের সিরিয়াল, কোকো মোজেল আছে, কর্ন ফ্লেক্স, বার্ন ফ্লেক্স, আর এখানে টোস্ট, হরেক রকমের টোস্ট পাওয়া যায়, ক্রসন্ট, কফি এবং ব্রেডও আছে এখানে, এবং বিভিন্ন ধরনের জেলি, সালাদ সকালবেলা আছে। এখানে চিজ, ফল ফ্রুট আছে, বানানা, অরেঞ্জ থেকে এখানে মনে হয় কি মিক্স ফ্রুট সালাদ, এখানে ওয়াটারমেলন, আমি জানি না এইটা কি, not sure আমি। এখানে পাপায়া আছে, এখানে হরেক রকমের খাওয়া বলে দেওয়া আছে কি, হ্যাঁ, হট প্লেট, চপ, কোরিয়ান্ডার, এগুলি কি What is this? এটা কি হবে? ও, পরোটা, লুচি অ্যান্ড ভুটারা ছোলে। আর এটা মনে হয় ইডলি, সামথিং ইডলি। সব সাউথ ইন্ডিয়ান ফুড মনে হচ্ছে। এখানে ভেজিটেরিয়ান রাইস দেখতে পাচ্ছি, রাইস এবং মনে হয় চিকেন কিছু আছে। এখানে ভেজিটেবল, এখানে টমেটো, ফ্রাইড টমেটোজ, এখানে ডিমের পোচ করা ডিম আছে এবং মনে হয় মামলেটও আছে প্লেন। এখানে সসেস নন ভেজিটেরিয়ানের জন্য, এখানে কিছু বেকনের কিছু দেওয়া আছে। এটা হচ্ছে লাইভ কাউন্টার। আমার মনে হয় এখানে প্যানকেক, ওয়াফল, ফ্রেঞ্চ টোস্ট করা হয়। মোটামুটি খুবই সুন্দর। আমার মনে হয় এটা এনাফ খাওয়ার জন্য এবং আমি হাইলি রেকমেন্ড করব এখানে আসার জন্য। এবং অনেক সুন্দর। এখন যেহেতু খুব একটা লোক নাই, কিন্তু এখানে মানুষ হয়তো পরে আসবে, কারণ 6:30টায় খুলছে, এখন 7:30 বাজে, তা এখনও মানুষ আসেনি। এখানে দেখছেন প্রচুর প্রচুর রুম আছে, ভিতরেও আমার মনে হয় রুম আছে। এটা মনে হয় কেউ যদি এখানে প্রচুর লোক আসে বা প্রাইভেটলি চায় প্রাইভেসি, তা এখানের ভিতরে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এখানে বসার রুম আছে। ভিউটাও খুব সুন্দর। সুন্দর বলতে বলা হচ্ছে যে মেইন রোড, এর পাশে আমাদের হোটেলের পাশেই রাইজিং মল আছে, ইলেকট্রনিক শপই দেখছি, আর কিছু আছে কিনা not sure actually. তা আমি সকালবেলা এদিক দিয়ে হেঁটেছি, তা ভালোই লেগেছে এখানে। এখানে অনেক কর্মচারীর সংখ্যাই বেশি আপাতত, কারণ এখনও কেউ আসতেছে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, খুবই সুন্দর, ভেরি নাইস অ্যান্ড ক্লিন আমি মনে করি এখানে। এবং ব্রেকফাস্ট, আমি বললাম ব্রেকফাস্টের জন্য এনাফ। এখানে জুস বার আছে, আমি দেখছি, এটা আমি সরি আমি মিস করেছি। এই যে masala tea, mix juice, guava juice এবং drinking water, fresh drinking water আছে। It's good.
আছে ভেরি ফ্রেন্ডলি পিপল এখানে। এটা অনেকটা কিচেনের মতন এখানে সামনে। আমরা এখন খাবো। Thank you watching.